সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলে নামবেন না বা সিঁড়ির পাশে বসবেন না, কেউ গার্ডওয়ালের ধারে বসবেন না। এখন ফুল জোয়ার চলছে, আপনাদের বিপদ হতে পারে। ওই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কেউ জলের কাছাকাছি থাকবেন না। এখন জোয়ার হচ্ছে, এখন কেউ জলে নামবেন না। বা যারা সিঁড়ির দিকে বসছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা উপরে উঠে যান। একটা নিম্নচাপের মতো সৃষ্টি হয়েছে, এই জন্য সমুদ্রের জল প্রচুর উত্তাল আছে। এখন কেউ জলে নামবেন না বা আপনারা কাছাকাছি কেউ গার্ডওয়ালে বসবেন না। আপনাদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, আপনারা উপরের দিকে চলে যান। বারে বারে আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনারা এখন কেউ জলে নামবেন না বা সিঁড়ির পাশে বসবেন না, কেউ গার্ডওয়ালের কাছে বসবেন না, আপনারা উপরের দিকে উঠে আসুন। এখন ফুল হাইটাইড মানে ফুল জোয়ার চলছে, কোটাল আছে, ঘোড়া কোটাল, ওই জন্য এখন কেউ জলের দিকে নামবেন না। বারে বারে বলা হচ্ছে, আপনারা উপরের দিকে উঠে আসুন।
Hello. Ini nakut.